আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমি বিফ কাবাবটা কিভাবে তৈরি করি, কেমন? আসলে বিফ কাবাব বা কাবাবের কথা যখনই আসে তখন যে বিষয়টা প্রথমে মাথায় আসে সেটা হচ্ছে more spicy, not too much, but আমরা যদি আমাদের কথা চিন্তা করি, বাংলাদেশ বা ইন্ডিয়া, আমরা কিন্তু একটু স্পাইসি দিয়ে কাবাব খেতে পছন্দ করি। আর এই কাবাবের মূল যে থিমটা সেটা হচ্ছে চারকোল। হ্যাঁ, অবশ্যই আপনি কাবাব খাবেন, অথেন্টিক কাবাব যদি খেতে চান তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, সেটা চারকোল বা কয়লায় পুড়িয়ে তারপরে খেতে হবে। এখন দুধের স্বাদ ঘোলে মেটানো যে একটা কথা বলে না, সেটা হচ্ছে আপনার যদি ঘরে চারকোল না থাকে তাহলে আমি যে কাবাবটা বানিয়ে দেখিয়েছি সেটা আপনারা প্যান ফ্রাই করেও খেতে পারবেন। বাট আবারও বলি, প্যান ফ্রাই আর চারকোলে যে কাবাব সেটা কিন্তু এক না। তো চলুন আমি কাবাবের জন্য কী কী নিয়েছি সেগুলো আপনাদের দেখিয়ে দিই। তো দেখেন আমি আসলে ঘরে কিভাবে কাবাবটা করি। তো এখানে আমি 2 কেজি কাবাব নিয়েছি। আর 2 কেজি এই মাংসটা, এটা হচ্ছে আপনার গরুর যে পেছনের অংশ থাকে সেই পেছনের অংশ নিয়েছি। 2 কেজির ভিতরে আমি পিঙ্ক সল্ট দিয়েছি 23 গ্রাম, আদা পেস্ট বাটা দিয়েছি 24 গ্রাম, গার্লিক বাটা দিয়েছি 24 গ্রাম, মিক্স কাবাব মশলা দিয়েছি 17 গ্রাম, ধনিয়ার গুঁড়া দিয়েছি 9 গ্রাম, মরিচের গুঁড়া দিয়েছি 8 গ্রাম, জিরার গুঁড়া দিয়েছি 8 গ্রাম, যত্রিক পাউডার দিয়েছি 4 গ্রাম, টক দই দিয়েছি 160 গ্রাম, কাঁচা পেঁপে বাটা দিয়েছি 160 গ্রাম, সরিষার অয়েল দিয়েছি, সরিষার তেল দিয়েছি 450 ml, Kashmiri chilli powder 24 gram, mix garam masala 9 গ্রাম। তো আপনারা এইভাবে আসলে এটা নির্ভর করে যে আপনারা কিভাবে পাকাবেন। বাট কাবাবের যে মেইন থিমটা সেটা হচ্ছে অবশ্যই আপনাকে কয়লায় কুক করতে হবে বা চারকোলে কুক করতে হবে। আপনার ঘরে যদি চারকোল না থাকে তাহলে কোনো সমস্যা নাই, আপনি প্যানেও এটা খেতে পারবেন, প্যানেও রান্না করে বা কুক করে খেতে পারবেন। বাট আমার কথা হচ্ছে যেহেতু কাবাব, তো কাবাব অবশ্যই আপনার চারকোলে দিতে হবে, চারকোল ছাড়া আপনি কাবাব ভালো হবে না। হ্যাঁ, আচ্ছা, এই যে আমি এর আগে আপনাদেরকে ম্যারিনেশন করে দেখিয়েছিলাম, এই যে আপনারা বিফের পিছনের অংশ নেবেন, কেমন? বিফের পিছনের অংশ, এই দেখেন পিছনের অংশ নিয়ে আপনার এইভাবে পাতলা পাতলা করে কাটবেন। আর যেহেতু গরুর পেছনের অংশ। তো এইটার আপনার কি করতে পারেন, থেতলে নেবেন এইভাবে। আপনার ছুরি দিয়ে এইভাবে থেতলে নিতে পারেন, সো that এটা কি হবে, আপনাদের কুক করতে আরও সুবিধা হবে। আর আমি এটার ভিতরে যে ম্যারিনেশনটা এর আগে আপনাকে দেখিয়েছিলাম, বাট ওর ভিতরে কিন্তু আমি পাপায়া জুস এবং দই এটাও দিয়েছিলাম, হ্যাঁ, টক দই দিয়েছিলাম। আপনারা মিনিমাম 4 থেকে 5 ঘন্টা বা 7 ঘন্টা আগে, আর যদি ওভারনাইট করতে পারেন তাহলে আরও ভালো হবে, কেমন? আর এই যে এই দেখেন, আর আপনারা এটা অবশ্যই আমি বলেছি কাবাব কিন্তু অবশ্যই আপনাকে চারকোলে বা কয়লায় করতে হবে, কেমন? আর যদি আপনার কয়লা না থাকে তাহলে আপনি প্যানে ওইটা করতে পারেন। তবে আমি আবারও বলি, প্যানের মজা একরকম, চারকোলের মজা আরেক রকম। Okay, thank you.